হচ্ছে এই কারণে দেয়ালে যদি স্ট্রাকচারে কোনো রকম কোনো ঘা লাগে দেয়ালে দাগ হয়ে যাবে। তাছাড়া ছাদের রেলিংটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু গ্লাস লাগানো, তো খুব সাবধানতার সাথে আমাদের কাজগুলো করতে হয়। আর এই সাবধানতা অবলম্বন করেই শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা করে নিয়ে যাব, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা কিন্তু সবসময় থাকি। তো আমরা স্ট্রাকচার তুলে নিয়েছি, এবার আমাদের যে ডিসি ওয়্যারের বান্ডিল, টোটাল বান্ডিলটাই আমরা ওপরে তুলে নিচ্ছি। তো মোটামুটি একে একে সমস্ত জিনিসগুলো আমাদের তুলে নেওয়া হয়ে গেল। এইবার কিন্তু আমরা কাজটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। এখানে আমরা প্রজেক্টটা হয়তো খুব বড় প্রজেক্ট করছি না, খুব ছোট একটা প্রজেক্ট হচ্ছে আমাদের। তো ছাদের উপর কাজ করতে করতে অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছিল, আমাদের স্ট্রাকচারে একটু সমস্যা হয়েছিল। তিনটে প্যানেল বসানোর পরে আমাদের 4 নম্বর প্যানেলটা বসছিল না। তো আমাদের যে আমাদের স্ট্রাকচার তৈরি করে তাকে আমরা বললাম আসার জন্যে, তো সে আসার পরে আবার আমরা ছাদের উপরে কাজটা করব। তো ততক্ষণে বসে না থেকে আমরা নিচের কাজ যতটা পারি এগিয়ে।